ফিলিপ্পীয়দের কাছে সাধু পলের পত্র। প্রিয়জনেরা, খ্রিস্টীয় জীবন প্রাণে যদি সত্যিই কোনো প্রেরণা জাগায়, যদি ভালোবাসার স্পর্শে তা সত্যিই কোনো আশ্বাস এনে দেয়, খ্রিস্টীয় জীবন যদি পবিত্র আত্মার অধিষ্ঠানে সকলের মধ্যে মিলন ঘটিয়ে থাকে, যদি অন্তরে জাগিয়ে থাকে কোনো স্নেহ মমতা, তাহলে তোমরা পূর্ণ করে তোলো আমার আনন্দ। হয়ে ওঠো তোমরা এক মন এক প্রাণ। তোমাদের সকলের মধ্যে যেন থাকে একই ভালোবাসা, একই মনোভাব, একই ঐক্যের আদর্শ। রেষারেষি বা অসার অহংকারের বশে কোনো কিছুই করো না তোমরা, বরং নম্র হয়ে একে অন্যকে নিজের চেয়ে ভালো বলেই মনে করো। শুধুমাত্র নিজের স্বার্থের দিকে নয়, তোমরা প্রত্যেকে পরের স্বার্থের দিকেও লক্ষ্য রেখো।